প্রথমে জামাল ভুঁইয়া, তারপরে তারেক কাজী, বর্তমানে হামজা চৌধুরী। তাদের দেখেই ইতালির রাজধানী এই রোম শহরেই সিলেটের এক ব্যবসায়ী ওনার তিন ছেলেকে ফুটবলে নিয়ে আসছেন এবং উনি স্বপ্ন দেখেন ওনার তিন ছেলে একদিন লাল সবুজের প্রতিনিধিত্ব করবে। আজকে সেই রকম একটি গল্প আপনাদেরকে শোনাবো। সাব্বির আহমেদ, ইতালি প্রবাসী, দেশের বাড়ি সিলেট বিভাগের বিয়ানীবাজার উপজেলা, ইতালির রোম শহরের প্রতিষ্ঠিত একজন ব্যবসায়ী। জামাল ভুঁইয়া, তারেক কাজী, হামজা চৌধুরীকে দেখেই ফুটবলের প্রতি ওনার টান, নিজেও একসময় খেলছেন ফুটবল। উনি চেষ্টা করছেন ওনার ছেলেদেরকে সেই রকমভাবেই তৈরি করতে এবং উনি স্বপ্ন দেখেন একদিন তার ছেলেরা বাংলাদেশের লাল সবুজের প্রতিনিধিত্ব করবে এবং দেশের সুনাম আরও উজ্জ্বল করবে। কিন্তু ভয় একটাই, বাফুফের দুর্নীতি এবং এই সিন্ডিকেট।
আসলে ইউরোপের মাটি আপনারা জানেন, ফুটবলের একটা শিল্প এখানে, এটা একটা শিল্প হিসাবে তারা নেয়। তো যাই হোক, এই আমার ছেলে, তিনটা ছেলে একটা মেয়ে, তিনটা ছেলে এখানে জন্ম, তারা এই স্কুলে লেখাপড়া করে এবং তারা ফুটবলের প্রতি এত আগ্রহ, এই আগ্রহ দেখে আমি প্রথমে আমার বড় ছেলেকে ফুটবল ভর্তি করেছিলাম, এরপরে দ্বিতীয় ছেলে, এরপরে তৃতীয় ছেলে, সবাই ফুটবলের প্রতি আগ্রহ দেখে আমি তিনজনকে এই ক্লাবে ভর্তি করিয়েছি। এবং আপনারা দেখবেন যে আমরা বাংলাদেশে দেখবেন এই যে ছোট ছেলে স্কুল থেকে শুধু রাজনীতি রাজনীতি, কিন্তু এই ইউরোপে দেখবেন ছেলেরা এগুলো রাজনীতি বোঝে না। তাদেরকে জিজ্ঞেস করেন যদি এই দেশের প্রেসিডেন্টকে, প্রধানমন্ত্রীকে, তারা বলতে পারবেন। এই দেশে যদি বলেন এই যে জনপ্রিয় ফুটবলারকে, এটা তারা বলতে পারবে। তো যাই হোক, আমরা এখন সারা বিশ্বে দেখেন আমাদের বাঙালিরা অনেক এগিয়ে যেতেছে যে ফুটবলের জন্য দিকে। আমাদের এই যে লন্ডনের থেকে একটা ছেলে আছে যে আমির হামজা, এবং ইটালিতে একজন ছেলে, তার নামটা হচ্ছে কি মাহফিদুল। তো সেও খুব জনপ্রিয় ইটালিতে। আমি মনে করি এদেরকে দেখে আমিও অন্তত উৎফুল্ল হলাম যে যদি আমার ছেলেরাও যদি ভালো খেলে, একদিন যদি দেশের নাম করতে পারে ইটালিতে, যে বাঙালি একটা ছেলে যে ফুটবলে এত ভালো, তাহলে আমার দেশের নামটা হলো। এগুলো নিয়েই আমি চলাফেরা করতেছি, নিজে ব্যবসা করি, তার পাশাপাশি আমার তিন ছেলেকে যে ক্লাবে নিয়ে আসা যাওয়া স্কুলে, তারপরেও একটা আনন্দ আছে। যদি কোনোদিন যদি আল্লাহ এই যে এদেরকে বড় করে, তাহলে নিজে নিজে গর্ববোধ মনে করলাম এবং দেশকে রিপ্রেজেন্টিভ করতে পারলাম এই ইউরোপের মাটি। আসলে আমি চেষ্টা করে যাচ্ছি এবং করে যাব ইনশাআল্লাহ, কারণ যেহেতু ছেলেদের তাদের খুব আগ্রহ ফুটবল খেলার দিকে, আমি বাবা হিসাবে চেষ্টা করে যাব। যদি আল্লাহ কোনোদিন এই তাদের চেষ্টাটা সফলতা পাই, তাহলে ইনশাআল্লাহ হামজার মতো একদিন এই আমার ছেলেরাও এই বাংলাদেশের বুকে ফুটবল, এই যে ইটালি থেকে ফুটবলে যাবে।